তো বন্ধুরা আমি ভিজে ভিজে এখন তোমাদের কাছে এসেছি। এখন আমি আছি পুরো মাতলা নদীর কোলে যে রাস্তাটা রয়েছে না, কৈখালি থেকে এলে দেখতে পাবে এখানে নিউজ 18 বাংলা এসেছিলো, তারা ভিডিও শ্যুট করছিল খুব সুন্দরভাবে খবরাখবর পৌঁছানোর জন্য, মানুষের কাছে পৌঁছানোর জন্য তারা এসেছিলো। কিন্তু ক্যামেরা নিয়ে পড়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো, তারা আবার ফিরে গেছিল তাদের গন্তব্যস্থলে। তারা গাড়ি নিয়ে এসেছিলো নিউজ 18 বাংলার নিউজ চ্যানেল। তো এইদিকে রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা ল্যাম্প পোস্ট কিন্তু ভেঙে গেছে, এটা টাওয়ার সিগন্যাল এখান থেকে মানে নিশানা করা হয় যে এই স্থানে আমরা গেলে কৈখালি আশ্রমে আমরা পৌঁছাতে পারবো। সেই ল্যাম্প পোস্টটা এই মুহূর্তে ভেঙে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কীভাবে ভেঙে গেছে। তো আমরা এই নদী বাঁধটার উপর খুব ভরসা করতে পারছি না, কোন মুহূর্তে ভেঙে যেতে পারে। তো বন্ধুরা আমরা এখন আছি খুব বিপজ্জনকের মধ্যে। তো আমরা বাড়ি থেকে সরাসরি চলে এসেছিলাম যে আমরা আজ তোমাদের সামনে যে ভিডিওটা তুলে ধরবো সেটা তোমাদের আশা করি ভালো লাগবে, কারণ এরকমই কাছাকাছি যে sundarban এর নদীর কোলে কেউ আজও পর্যন্ত সাইক্লোনের সময় ভিডিও দেয়নি এবং দিতে পারবে না, ভয় লাগবে তাদের। তার জন্য আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল তিনজন, তারা তাদের লাইভে চালাচ্ছে, তারাও ফেসবুক পেজে, ফেসবুক প্রোফাইলে তারাও লাইভ ভিডিও করছে। আমি একটু ব্লগের জন্য Sundarbanvlog, আমার WB Sundarban Vlog, তাই আমি ইউটিউবে পোস্ট করার জন্য এই ভিডিওটা শ্যুট করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কীভাবে জলের উচ্ছ্বাস বাড়ছে, দেখো।